চলে আসলাম প্রিন্টারের রাজ্যে। দেখেন কি অবস্থা, প্রিন্টার পাহাড় সমান প্রিন্টার স্টক দেওয়া আছে। উপর থেকে যে নিচে তাকান প্রিন্টার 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 প্রিন্টার, এত প্রিন্টার আছে এখানে। যারা প্রিন্টার কিনতে চাচ্ছেন আজকের ভিডিও হবে একেবারে অসাধারণ, একেবারে কিন্তু প্রত্যেকের জন্য প্রয়োজন হবে। যারা প্রিন্টার মেশিন কিনতে চাচ্ছেন, যারা ব্যবসা করবেন, যারা নিজেদের প্রয়োজন নিতে চান, যারা অফিসের জন্য নিতে চান, সবার জন্য প্রিন্টার আছে এখানে। কি কি প্রিন্টার আছে, কোনটার কত টাকা দাম সম্পূর্ণ জানিয়ে দিব। আজকে আমাদের সাথে আছেন আজমির ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রচুর প্রিন্টার দেখতে পাচ্ছি ভাই, এত প্রিন্টার
না, এখানে তো আছে, এছাড়া গোডাউনে আরো প্রিন্টার আছে, গোডাউনে আরো আছে।
গোডাউন আরো আছে। আচ্ছা, আমি ভাবছি এইগুলো কিন্তু দেখেন এখানে কটা ব্র্যান্ড আছে,
আচ্ছা, আমাদের কাছে বর্তমানে ব্রাদার আছে, এপসন আছে, ক্যানন আছে। তো আজকে হচ্ছে আমরা ব্রাদার নিয়ে হচ্ছে কাস্টমারদের আপডেট দেবো ব্রাদার প্রিন্টার নিয়ে।
ব্রাদারটা দেখাবো শুধু আজকে। আচ্ছা, এটা কোয়ালিটি কেমন আছে, ফিচার কেমন আছে জানান।
জি জি, এটা হচ্ছে আমি মডেলটাকে বলে নেই, এটা হচ্ছে Brother D C P T two two zero W, sorry D C P T two two zero.
আচ্ছা, Two two zero.
এটা দিয়ে আপনারা প্রিন্ট, ফটোকপি, স্ক্যানের কাজ করতে পারবেন।
আচ্ছা
মাল্টিফাংশন একটা প্রিন্টার। আর হচ্ছে ব্রাদারের কালিটা এখানে বলে দেই, যেখানে সাড়ে সাত হাজার দেখছেন, মানে এক বোতল ব্ল্যাকে সাড়ে সাত হাজার প্রিন্ট হবে।
আচ্ছা
আর তিন বোতল যে কালার আছে, এই কালারে আপনি কোম্পানি বলে দিয়েছে যে প্রায় পনেরো হাজার প্রিন্ট পাবেন। আমরা আশা করছি যে বারো তেরো হাজার অনায়াসে আমরা প্রিন্ট পেয়ে যাব।
আচ্ছা,
আচ্ছা, ব্রাদারে কিন্তু এই সুবিধা অন্যান্য প্রিন্টার থেকে এই কালির কস্টিংটা কম।
কালার কষ্ট কম।
যারা কালির কস্টিং কম খুঁজেন, অরিজিনাল কালি ইউজ করতে চান, কিন্তু দেখা যায় যে অরিজিনাল কালিগুলো তুলনামূলকভাবে কম দামি কপি কালি থেকে বেশি হয়ে থাকে। তো যারা ভালো মানের প্রিন্টার খোঁজেন এবং কস্টিং কম খুঁজেন, যে কালির কস্টিং কম, তারা কিন্তু ব্রাদারে চয়েস করতে পারেন।
আচ্ছা
এছাড়াও হচ্ছে ব্রাদারে অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় ব্রাদার ফ্যাসিলিটিস বেশি, দামও কম এবং ফ্যাসিলিটিস তারা সবসময় বেশি দিয়ে থাকে। তো Brother D C P T two two zero যেটা বলছিলাম, যে এখানে দুইটা হচ্ছে আপনি ট্রে পাবেন, নিচে একটা ড্রয়ার থাকবে, দেড়শো শিট পর্যন্ত এই ড্রয়ার আপনি পেপার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার পিছনেও হচ্ছে আপনার একটা ম্যানুয়াল ফিট স্লট আছে, যেখানে আপনি ফটো পেপার দেন বা যে কোনো অফসেট পেপার দেন, প্রিন্ট করতে পারবেন। তো ডিসিপিটি টু টু জিরো বর্তমানে আমাদের আমরা একটা প্রাইস রাখছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। বাহ,
এবং আরেকটু কথা বলে রাখি, প্রিন্টার যেটা বর্তমানে বাজারে হচ্ছে, অনেক ব্যবসায়ী কি করে, এই যে এক সেট অরিজিনাল কালি এটা চেঞ্জ করে কপি কালি ভরে দেয়, এবং কপি কালিটা কিন্তু কাস্টমারের ক্ষেত্রে ধরা খুবই খুবই কঠিন হয়ে যায়।
হুম, হ্যাঁ, আচ্ছা, বুঝবে না।
হ্যাঁ, দুইটা পাশাপাশি রাখলে বোঝা যায় না।
আচ্ছা,
তো আপনারা অনেক জায়গায় দেখবেন যে প্রিন্টারে এক হাজার টাকা কম, পনেরোশো টাকা কম, সেখানে কিন্তু আলটিমেটলি আপনি ঠকে যাবেন। কেননা এক সেট কালি বর্তমানে এক সেট অরিজিনাল কালির দাম পড়ে প্রায় সাতত্রিশশো টাকা।
সাতত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেখানে আপনাকে আমি দুশো গ্রামের কালি যদি ভরে দিই, ভরে দিয়ে আপনার কাছে এক হাজার টাকা কম রাখলে কিন্তু সমস্যা নেই বিক্রেতার।
হুম,
তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা সবসময় বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে হ্যাঁ কেনার চেষ্টা করবেন, যে ভালো ভালো প্রতিষ্ঠান যারা, সেখান থেকে প্রিন্টারগুলো অরিজিনাল প্রিন্টারগুলো অরিজিনাল কালি সহ কেনার চেষ্টা করবেন।
সাবধান থাকবেন।
আচ্ছা,
অবশ্যই প্রিন্টার যখন কিনবেন অরিজিনাল কেনার চেষ্টা করবেন, একদম অরিজিনাল ব্রাদার যেটা সেটা কেনার চেষ্টা করবেন, নয়তো কিন্তু ঠকবেন।
জি
এই যে কালি দেখতে পাচ্ছেন, কালি কিন্তু দুই নম্বরটা বলে দিবে, আপনি বুঝবেন যে এটা দুই নম্বর না অরিজিনাল।
জি জি জি।
Thank you ভাই।
আচ্ছা, এরপরের মডেল আমরা দেখে দেখাই আপনাদের। এরপরেরটা হচ্ছে Brother D C P T four two zero W.
W আচ্ছা
এটাও টু টু জিরোর মতো সেম ফ্যাসিলিটিস, বাট এখানে হচ্ছে ওয়াইফাইটা আছে, হ্যাঁ, এবং একটা ব্ল্যাক কালার বোতল বেশি দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ,
টোটাল পাঁচ পাঁচটি বোতলের কালি এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো তো এটা দিয়েও আপনার প্রিন্ট ফটোকপি স্ক্যান করতে পারবেন। ফোর টু জিরো ডাব্লুর বর্তমান প্রাইস রাখছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা এটা।
উনিশ হাজার টাকায় এই প্রিন্টারটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, চলে যাবো নেক্সট মেশিনে। দেখতে পাচ্ছেন আরেকটা চলে আসলো, এটা হলো ডিসিপি
আচ্ছা, এটা হচ্ছে D C P T five two zero W. যারা হচ্ছে আপনারা টু টু জিরো এবং ফোর টু জিরো থেকে আরেকটু ভালো মানের প্রিন্টার করছেন বাজেটের ভিতরে, তারা কিন্তু ফাইভ টু জিরো ডাব্লুটা নিতে পারেন।
ডব্লিউ। হ্যাঁ আচ্ছা, তো ফাইভ টু ডাব্লিউ নিতে পারবো।
হ্যাঁ, এটা দিয়েও আপনার প্রিন্ট ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন।
আচ্ছা, প্রিন্ট হবে, ফটোকপি হবে, স্ক্যান হবে, সব হবে।
হ্যাঁ, স্ক্যান হবে। আবার এখানে একটা ডিসপ্লে দেওয়া আছে, যেগুলো কমান্ড দিবেন এই ডিসপ্লে দেখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা বডিটাও হ্যাভি হবে, হেভি ডিউটি প্রিন্টার হবে, ওয়াইফাই রয়েছে, দুইটা ট্রে রয়েছে। তো এটার সাথে পাঁচ বোতল কালি পেয়ে যাবেন।
পাঁচ বছর কালে থাকবে
ফাইভ টু জিরো ডাব্লু বর্তমানে রাখা যাবে তেইশ হাজার টাকা, তেইশ হাজার।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকা করে নিতে পারবেন এটা, চমৎকার।
হ্যাঁ, এর পরবর্তী মডেল আমরা চলে যাই।
আচ্ছা, তো এবার চলে যাবো আরো একটা মডেলে, দেখতে পাচ্ছেন
এরপরের মডেলটা হচ্ছে Brother D C P T seven two zero D W.
DW.
হ্যাঁ, ডিসিপিটি সেভেন টু জিরো এটাও দিয়েও আপনার প্রিন্ট ফটোকপি স্ক্যানে কাজ করতে পারবেন, তবে লিগ্যাল সাইজ পর্যন্ত।
আচ্ছা,
আগের প্রিন্টারগুলো যেমন হচ্ছে আমরা এ ফোর পর্যন্ত কাজ করতে পারতাম, এখন কিন্তু আমরা দলিল সাইজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবো, ফটোকপির কাজ করতে পারবো, স্ক্যানারও কাজ করতে পারবো।
লিগ্যাল সাইজ পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দলিল পর্যন্ত প্রিন্ট করা যাবে, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা, জি হ্যাঁ, জি ফটোকপির কাজ করতে হয়,
দলিল তো অনেক প্রিন্ট করতে হয়, এটা দিয়ে কিন্তু আপনারা অনেক কিছু করতে পারবেন, সুতরাং দলিল পর্যন্ত সাইজ আপনারা প্রিন্ট করতে পারবেন।
জি। আচ্ছা, এই প্রিন্টারে দুইটা স্ক্যানার থাকবে, একটা হচ্ছে এডিএফ স্ক্যানার, একটা হচ্ছে flat bar scanner.
আচ্ছা
Flat bar scanner হচ্ছে আপনি এ ফোর পর্যন্ত স্ক্যান করতে পারবেন এবং এডিএফ এর মাধ্যমে হচ্ছে আপনারা লিগ্যাল সাইজ পর্যন্ত ফটোকপি কিংবা স্ক্যানার কাজ করতে পারবেন। এই প্রিন্টারতে রয়েছে ডুপ্লেক্সের সুবিধা, অর্থাৎ এপিট ওপিট একসাথে প্রিন্ট হয়ে বের হবে।
আচ্ছা,
ওয়াইফাই রয়েছে, মোবাইল থেকে আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন। তো এই প্রিন্টারটা আমরা বর্তমানে প্রাইস রাখছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন এটি।
উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এর পরবর্তী প্রিন্টার আমরা চলে যাই।
এবার চলে যাবো আরো একটা মডেলে।
এটা হচ্ছে D C P T eight two zero D W.
আচ্ছা,
হ্যাঁ, এটা সেভেন টু জিরো থেকেও এটাতে ফিচার বেশি এবং এটা হেভি বেশি ওটা থেকে।
এটা হেভি বেশি না?
আচ্ছা হ্যাঁ, এটা তো print photocopy scan legal size পর্যন্ত করতে পারবেন। তো এটাতে হচ্ছে আশি শিটের মাল্টিপারপাস ট্রে আছে, দেড়শো শিটের পেপার ট্রে আছে, নেটওয়ার্কিং এর সুবিধা আছে, অর্থাৎ আপনার দোকানে কিংবা আপনার অফিসে কয়েকটা কম্পিউটার আছে, সবগুলোতে কিন্তু আপনি একটি প্রিন্টার কানেক্ট করে স্ক্যানের কাজ করতে পারবেন, প্রিন্টের কাজ করতে পারবেন এবং ফটোকপির কাজ তো করতেই পারবেন।
আচ্ছা আচ্ছা,
ডুপ্লেক্সের সুবিধা আছে, মোবাইল থেকে প্রিন্টের সুবিধা আছে। তো D C P T eight two zero D W এটা বর্তমানে আমাদের প্রাইস পড়ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো।
জি
চলে যাবো পরের মডেলে।
আচ্ছা, এটি হচ্ছে ব্রাদারে এতক্ষণ যে প্রিন্টারগুলো দেখাইলাম তার থেকে সবথেকে বেশি হেভি ডিউটি সম্পন্ন এবং খুবই ভালো মানের একটি printer M F C T nine two zero D W.
আচ্ছা, হ্যাঁ,
এটা দিয়েও আপনারা প্রিন্ট ফটোকপি স্ক্যানের কাজ করতে পারবেন লিগ্যাল সাইজ পর্যন্ত। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে একটি স্ক্রিন দেওয়া আছে, বড় এলসিডি স্ক্রিন, এখানে আপনারা যা যা কমান্ড দেবেন সেগুলো দেখতে পারবেন।
হুম,
আবার এদিকে হচ্ছে পেন ড্রাইভের স্লট আছে, সরাসরি পেন ড্রাইভ থেকে আপনারা এখানে কাজ করতে পারবেন।
আচ্ছা, প্যান্টের থেকে পিন দেওয়া যাবে।
জি জি, পেন ড্রাইভের দেওয়া আছে, দুইটি ট্রে আছে, নিচে একটি ড্রয়ার আছে, পিছনে একটি ম্যানুয়াল ফিশ স্লট আছে।
তারপর আশি শিটের মাল্টিপারপাস ট্রে আছে, এটাতে নেটওয়ার্কিংও আছে, আবার ফ্যাক্সেরও সুবিধা আছে, হ্যাঁ ডুপ্লেক্সের সুবিধা আছে। তো M F C T nine two zero D W এটা বর্তমানে আমরা প্রাইস রাখছি মাত্র উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। অনেকগুলো মডেল দেখলাম। এই পাশে দেখতে পাচ্ছ আরো কিছু আছে।
এর পাশে হচ্ছে আমরা এখন দেখবো এ থ্রি প্রিন্টার। যারা এ থ্রি প্রিন্টের জন্য প্রিন্টার খুঁজেন ভালো মানের, তারা কিন্তু ব্রাদারের এই মডেলটা নিতে পারেন, H L T four thousand D W.
হ্যাঁ, আচ্ছা
এটাতে হচ্ছে এ থ্রি সাইজ পর্যন্ত আপনারা প্রিন্টের কাজ করতে পারবেন, সিঙ্গেল ফাংশন প্রিন্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাতে হচ্ছে আপনার ডুপ্লেক্স রয়েছে, নেটওয়ার্কিং রয়েছে, অর্থাৎ কয়েকটা কম্পিউটার থেকে আপনারা এটা প্রিন্টের কাজ করতে পারবেন, মোবাইল থেকে চালাতে পারবেন।
প্রিন্ট করা যাবে। আচ্ছা,
এছাড়া পাঁচ বোতল কালি দেওয়া আছে। হ্যাঁ, এই প্রিন্টারটাতে থেকে আপনারা হচ্ছে পেন ড্রাইভের স্লট দেওয়া আছে, অর্থাৎ সরাসরি পেন ড্রাইভ থেকে আপনারা কিন্তু কাজ করতে পারবেন।
এটাতে কাজ করা যাবে। আচ্ছা আচ্ছা,
তো এটার বর্তমান প্রাইস পড়ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা, অনেক হেভি একটা জিনিস কিন্তু। তো আজমির আমরা তো ব্রাদার দেখলাম সব, এখানে দেখতে পাচ্ছি এগুলো পাবো।
এরপরও আমাদের এপসন আছে, ক্যানন আছে, পেন্টাম আছে। আপনার বিভিন্ন যাদের যে প্রিন্টারগুলো প্রয়োজন আমাদেরকে ফোন দিয়ে ওভার ফোনে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে।
ওকে, যারা আসবে সরাসরি কিভাবে আসবে?
আচ্ছা, সরাসরি আসতে হলে এটা চলে আসতে হবে আপনাকে পুরানা পল্টন মোড়ে। আপনি যেখান থেকে আসেন না পুরানা পল্টন মোড়ে আসবেন, এসে আমাদেরকে ফোন দিতে পারেন, অথবা আমাদের ঠিকানা হচ্ছে চোদ্দ পুরানা পল্টন দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। এছাড়া ঢাকার বাইরে যারা আছেন, যারা বিভিন্ন কারণে ঢাকা আসতে পারেন না, আপনি কিন্তু ঘরে বসে প্রিন্টারগুলো নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টি জেলাতেই আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে নেওয়ার যে প্রসেসটা জেনে নেবেন আমাদেরকে ফোন দিয়ে।
ওকে, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।